পঁয়ত্রিশ জন আছে আসামি নিজে নিজে, আর পঁয়ত্রিশ জন আমরা ছিলাম। মানে এখানে বাদ বাকি আসামিগুলো আসে, তখন ওদের হাজিরা দিয়ে যে আসামিগুলো আসে, থানা থেকে আসামিগুলো আসছিল, সেইগুলা রিসিভ করার জন্য মানে ওখানে আমরা ছিলাম। এই অবস্থায় যেটা আসামি আসছে, ওই আসামি যেটা
আসামি কে ছিল, নাম কি?
যেটা নিয়ে কথা হচ্ছে, তুফান সরকার নিয়ে কথা বলতেছে।
কয়জন আসামি ছিল ওই হাজতে?
শফিক ভাই, শফিক ভাই জেলা ছিল, আলাস সালা জেলা, সবারই হাজিরা ছিল। ওরা সবগুলা আসামি চলে গেছে। যার পর এটা বিদ্যুৎপুর থেকে পরে আসছে, দুটার দিকে আসামিটা আসছে। আসার পর ওখানে থেকে কথা বলতেছিল, কথা বলা অবস্থায় এ আপনারা বলতেছেন এই এটাই এইটাতে ঘটনা।
কি ঘটছিল, কি ঘটছিল? কথা কার সাথে কথা বলছিল?
মানে তার ফ্যামিলির সাথে কথা বলতে আসছে।
ফ্যামিলির কে কে ছিল?
ফ্যামিলির আমি যেটা কারণ পরিচয়টা জানি না, পরে শুনলাম যে ওনার শাশুড়ি, ওনার জ্যেষ্ঠালি, ওনার ওয়াইফ, ওনার ভাই আর মোহরি কথা বলতে।
কি কথা বলতেছে?
ওই মামলা ব্যাপারে বিদ্যুতের নাকি জামিন হয়েছে, কিন্তু টাকা জমা দেয়নি।
এটা কি কারো অনুমতি সাপেক্ষে কথা বলছে নাকি অনুমতি ছাড়াই?
অনুমতি সাপেক্ষে মানে আসামি আসলে সবাই একটু টুকটাক কথা বলে, যে প্রয়োজনে এমনি কথা বলে সব আসামি যারা।
এটা কি মহিলা ওয়ার্ডে কথা বলছে নাকি পুরুষ ওয়ার্ডে?
না, এটা ওয়ার্ড নাই, এখান থেকেই কথা হয়। মনে করেন এখানে আসলে সবাই কথাটা বলে, মানে এই কেসি গেট দিয়ে হয়তো কথা বলে ফ্যামিলির সাথে। অনেক সময় হয়তো ভিতরে ওখানে যখন গেছে, যখন ভিতরে ঢুকছে তখন ওই জন্য আমরা আটকে রাখে।
না না, এটা কি গারদ থানায় সরাসরি আসামির লোকজন এসে ঢুকো ঢোকা যায়?
না না না, কোনো ক্রমে না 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 না, এটা নিয়ম নাই।
এটা নিয়ম আছে? তাহলে এই নিয়মের অনিয়ম কে করলো?
এটা শুধু আসামি ব্যতীতই অন্য কোনো লোক ঢোকা যায় না।
কে কে? তো তাহলে এই লোকগুলো যে একসঙ্গে এক ঘরের মধ্যে ঢুকলো গারদ থানার মধ্যে, কার ইন্ধনে এটা?
ওই গারদ থানা তো ওটা তো ওইভাবে না, ইনভুল তো কারোই না। আসামি আসলে সেখানে দায়িত্ব বলতে কি আমাদের ডিউটি এখানে ছিল।
আচ্ছা, তখন কি আপনি দায়িত্বে ছিলেন? আপনি কি চার্জে ছিলেন?
চার্জ বলতে গেলে এখানে আমরা এক শিফটে ডিউটি হয় ছয় জন, মানে প্রতিদিন অল্টারনেট করে চেঞ্জ হয়।
ওই ঘটনার সময় কে দায়িত্বে ছিল?
ওকে ওখানে ঢোকানোর জন্য কত টাকা নিছেন আপনারা?
আর এটা তো টাকার কোনো গল্প নাই, ঢোকানোর তো গল্পই নাই।
আচ্ছা, ঘটনার সময় কে দায়িত্বে ছিল?
এটা
আপনি ছিলেন?
দায়িত্ব না এখানে ভাই। ওটা হইলো কি, সবাই আমার একই র্যাঙ্কের আমরা তিনজন থাকি।
আচ্ছা, এই তিনজনের শাস্তি হয়েছে কার?
জি,
তিনজনের কি শাস্তি একজনের হয়েছে নাকি সবারই হয়েছে?
শাস্তি বলতে কি
আসামি কে কারা? তাদের যে তিনজন দায়িত্বে ছিলেন এখানে, সেই তিনজনের বিরুদ্ধে কি এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়েছে?
এটা তো এখন ব্যবস্থার কোনো কিছু না, এটা হলো এখন আপনারা যেটা বলতেছেন এটা আমাদের
আমাদের কাছে একটা বাতাস আসছে, সেটা হলো যে কোনো একজন ব্যক্তির উপরে দায় চাপানো হচ্ছে আর বাকিরা বেঁচে যাচ্ছে। সেই বাঁচার পক্ষের মধ্যে আপনি আছেন কিনা?
এখন ভাই এটা তো আমি বলতে পারি না আমার দায় কতটুকু, আমি যতটুকু ডিউটি পালন ততটুকু করছি, কতটুকু দায় এটা তো আমি বলতে পারতেছি না।
আমরা জেনেছি চার হাজার টাকার বিনিময়ে তাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
একেবারে সম্ভব না, এটা এটা সম্ভব না, এটা ভুল কথা।
হয়েছে তো।
আমরা আসিচ্ছি।